খায়বারের যুদ্ধে মুসলমানরা যুদ্ধ করতেছে। লম্বা ঘটনা আমি ছোট করে বলতেছি। খায়বারের যুদ্ধে মুসলমানরা যুদ্ধ করতেছে, এমন সময় এক রাখাল ছাগল চড়াইতে চড়াইতে যুদ্ধের কাছাকাছি আইছে। আয়া দেখে যে যুদ্ধ হইতেছে। রাখাল তো মাঠে ময়দানে থাকে, তার কি আর এত কিছুর খবর আছে কিসের যুদ্ধ? কাছে গেছে যে এই তোমরা কারা, যুদ্ধ করো কাকার লগে? যুদ্ধ করি আমরা হইল মুমিন তৌহিদবাদী, আমরা এক আল্লাহ বিশ্বাসী, আর যাদের সাথে যুদ্ধে আইছি ওরা হলো মুশরিক, ওরা মূর্তি পূজারী, ওগুলোকে যুদ্ধে আসছি, মুশরিকদের লগে যুদ্ধে আসছি, আর আমরা হলো এক আল্লাহর উপরে ঈমান আনয়নকারী মুমিন। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কালিমা হলো নাই কোনো মাবুদ, একমাত্র মাবুদ কে? জোরে আওয়াজ করে বলেন, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, আরো জোরে করে বলেন। দোনো হাত তোলেন তো, হাত আসেনি সাথে? ভালো হাত, ভালো মোট করেন দি, ভালোই তো। দোনো হাত সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান ভালো, বোবা নাই তো? জোরে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝা শুনা জীবনে যদি একবার বিশ্বাসের সাথে এটা কেউ কয়, তাহলে এটা জান্নাতে যাওয়ার উসিলা। আল্লাহর রাসূল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুমিনান বিকলবিহি দাখালাল জান্নাহ। যার জীবনে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, বিশ্বাসের সাথে একবার বলবে, আর সে আল্লাহর জান্নাতে চলে যাবে। মুসলমানরা কয় আমাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা বললে কই যাইবা? জান্নাতে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু কইও ইন্ডিয়া চলে যাইবা একেবারে। লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, এইটা কি? এইটা বললে কই যাইব বান্দা?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে কি হে কয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো এই তাঁবুর ভেতরে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দো জাহানের সর্দার নবী আছে, যিনি দুনিয়ার শেষ পয়গম্বর। কিয়ামত পর্যন্ত আমার নবীর পরে আর কোনো নবী নেই, তিনি দো জাহানের বাদশাহ। তার নবুয়তর রিসালাতের স্বীকারোক্তি আমরা দেই, আমরা মুসলমান। আর ওই যে জাগর লগে যুদ্ধে করতে আসছি ওরা হলো কাফের। হ্যাঁ, দো জাহানের বাদশাহ, হ্যাঁ দো জাহানের বাদশাহ। তোমাগর বাদশার লোকে কি আমার একটু দেখা করুন যাইব? রাখালে কয় তোমাদের বাদশার সাথে দেখা করতে যাও, দেখা করুন যাইবনি, তিনি কোথায় আছেন? রাখাল মনে মনে ভাবছে দুনিয়ার নেতাগণ লোকে দেখা করতে গেলে কত ঘাট পাড়ি দিয়ে যেতে হয়, না জানি দো জাহানের বাদশার কাছে যাইতে কত গেট পার হয়ে জঙ্গল। তিনি কোথায় আছেন? সাহাবীরা দেখায় দিছে এই তাঁবুর ভেতরে চাটার উপরে একজন মানুষ বসা আছে, তিনি দো জাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন। যদি দেখা করতে চাও তাহলে চলে যাও। সিধা যায়া তাঁবুর গেটের সামনে দাঁড়ায়া নবীজির চেহারা দেখতেছে। আর নবীজির চেহারা তো এত সুন্দর ছিল, এইটা যদি কেউ খালি তাকায়া দেখতো, ক্ষুধা থাকলে, দুই দিনের ক্ষুধা থাকলে খিদা ভুলে যেত। এ কারণে সাহাবায়ে কেরামের ঘরে খাবার না থাকলে বাচ্চা কান্না করলে বাচ্চাদেরকে কোলে কইরা রাসূলের দরবারে আসতো, আর বাচ্চাদেরকে নবীজির সামনে ছেড়ে দিলে বাচ্চাদের কান্না থেমে যেত। কারণ নবীজিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সুন্দর করে বানাইছেন। মা উলিদাত হাওয়া মিন সুলবি আদম ওয়ালা বিজিনানিল খুলদি মিসলুকা আখার। আল্লাহর রাসূল তো জান্নাত তো সুন্দর ঠিক আছে, কিন্তু আল্লাহর রাসূল এমন সুন্দর, কোনো মায়ের পেট থেকে এত সুন্দর মানুষ জন্মায় নাই, কিয়ামতের আগে জন্মগ্রহণ করবেও না। এমনকি জান্নাতি মানুষদেরকে যে রূপ সৌন্দর্য দিয়া আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ঢুকাইবেন, খোদার জান্নাতের ভেতরে এত সুন্দরতম কোনো কিছু মহান রব্বুল আলামিন বানায় নাই যত সুন্দর আমাদের নবীজিকে আল্লাহ বানাইছে। এই তো নবীজির চেহারা দেখা পাগল হয়ে গেছে। আল্লাহর রাসূলের নজর পড়েছে তাঁবুর দরজায় কেউ দাঁড়ানো আছে, উকি ঝুঁকি করতেছে। আল্লাহর নবী ইশারা করেছেন, দেখে কালা হাবশি, ঠোঁটগুলো চ্যাপ্টা, নাকটা পোষা, গায়ের রং কালা, একটা রাখাল, গায়ে কাপড় পোশাক তেমন ভালো নেই, ছেঁড়া ফাড়া কাপড় পরা, হাতে ছাগল চড়ানোর লাঠি আছে, দরজায় দাঁড়াইছে। নবীজি বললেন, কাছে আসো, কাছে আসো। সে এসে কয়, আল্লাহ নবী, আপনি দো জাহানের সর্দার, আপনি দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন নবী, আপনি যে দাওয়াত দেন সেই দাওয়াতটা যদি আমি মুখে উচ্চারণ করি তাহলে আমার কি লাভ হইব? আল্লাহর রসুল বললেন, তুমি যদি বিশ্বাসের সাথে তোমার মুখে একবার উচ্চারণ করো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মুমিন হয়ে যাবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবা তো তুমি মুমিন, তো তুমি আমার ভাই হয়ে যাইবা, আমি তোমার গলায় গলা লাগাবো, তোমাকে বুকে নিয়ে নিব। এটা বললে আমি একটা রাখাল, আমার রং কালা, আমার গায়ের থেকে ছাগলের দুর্গন্ধ, আপনি আমারে গলায় নিবেন, বুকে নিবেন? হ্যাঁ, একটা কালিমা ওয়ালার অনেক দাম। তুমি মুমিন, তোমাকে বুকে নিব, গলায় গলা লাগাবো। সে বলো তাহলে আমি পড়ে নিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। কালেমা পড়ে লাইছে। নবীজি যাত্রা দিয়ে ধইরা ওরে বুকের মধ্যে লয়ে লইছে, গলায় গলা লাগাইছে, সিনার ভেতরে জড়ায় ধরছে।
এবার এই মুমিন বলে, ওগো সরকার, আমি যে কালেমা পড়ছি আমার কি লাভ হইছে? তুমি জান্নাতের মালিক হয়ে গেছো, আল্লাহর কাছে চলে যাইবা তুমি। কোন পথে আমি আল্লাহর কাছে যাব, কোন পথে চললে আল্লাহকে পাবো? আল্লাহর রসুল বললেন, এখন যদি আল্লাহর জান্নাত পেতে চাও তাহলে এখন একটা পথ খোলা আছে, সেটা হলো ওই যে মুসলমান আর কাফেররা যুদ্ধ হইতেছে, তুমি যুদ্ধে শামিল হয়ে যাও। নামাজের সময় নয়, নামাজ পড়তে বলতেন নবীজি, রোজার মাস নয়, রোজা রাখতে বলতেন। যুদ্ধ চলতেছে, নবীজি বললেন যাও তুমি এখন যুদ্ধে শামিল হয়ে যাও। সে বলে, আল্লাহর নবী, যুদ্ধে গেলে পরে দুইটা চান্স আছে, হয়তো বিজয় অর্জন করে আমি গাজী হয়ে যুদ্ধের ময়দান থেকে বাড়ি ফিরে আসব, আবার হতে পারে যে দুশ্মনের আক্রমণে আমি যুদ্ধের ময়দানে মরেই যাব। আমি যদি এখন যুদ্ধের ময়দানে যায় মইরা যাই তাহলে আমার কি লাভ হবে গো নবী? আল্লাহর নবী বলেন, তুমি যদি শহীদ হয়ে যাও, তুমি যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসলে গাজী, আর যদি ওখানে তোমার জীবন চলে যায় তাহলে তুমি শহীদ। যারা শহীদ তারা বিনা হিসাব আল্লাহর জান্নাতের মেহমান।
এটা আফজাল মউত, মরণের মধ্যে সবচেয়ে দামি মৃত্যু হলো শহীদি মরণ। এ কারণে আল্লাহর কাছে বলা, আল্লাহ আমাকে তুমি শহীদি মরণ দিও।